আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি Bangla to London টিভি চ্যানেলের পর্দায়। আর্ত মানবতা সামাজিক সংগঠন প্রিয়জন ফাউন্ডেশনের সভাপতি, যুক্তরাজ্য প্রবাসী আটপাড়া উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, ক্রীড়া সংগঠক মোহাম্মদ খায়রুল ইসলামের সিলেট নগরীর নিজস্ব বাসভবনে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। গতকাল সাতই মার্চ রোজ শুক্রবার ছয়ই রামাদান প্রবাসীর নিজ বাসভবনে প্রবাসীর বড় ভাই আলহাজ জমিরুল ইসলাম এর তত্ত্বাবধানে উক্ত ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। ইফতার ও দোয়া মাহফিলের পূর্বে যুক্তরাজ্য প্রবাসী প্রিয়জন ফাউন্ডেশনের অর্থ সম্পাদক কবির উদ্দিন ও প্রিয়জন ফাউন্ডেশনের সহক্রিয়া সম্পাদক মোহাম্মদ রইসউদ্দিন স্বদেশ আগমন উপলক্ষে শুভেচ্ছা বিনিময় করেন। ফুলের শুভেচ্ছার মাধ্যমে তাদেরকে বরণ করে নেন প্রিয়জন ফাউন্ডেশনের কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন প্রিয়জন ফাউন্ডেশনের সহসভাপতি মোহাম্মদ শফিক মিয়া, প্রিয়জন ফাউন্ডেশনের কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য ব্যাংকার তালিমুল ইসলাম, মোহাম্মদ ফারুক আহমেদ, প্রিয়জন ফাউন্ডেশনের কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য শাইনুল হক, আব্দুল জব্বার শাহী, মনোরুল হক, জুবায়ের হোসেন, মাওলানা ওয়ালিউর রহমান সহ বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম খতিব ও বিভিন্ন শ্রেণী পেশার লোকজন। প্রিয়জন ফাউন্ডেশনের সভাপতি master Mohammad Khairul Islam Bangla to London টিভিকে জানান, প্রতি বছর আমরা আমাদের গ্রামের বাড়িতে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করি। তাছাড়া সিলেটস্থ আমার নিজস্ব বাসভবনে এখানে আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সহ প্রিয়জন ফাউন্ডেশনের সদস্যবৃন্দদের নিয়ে প্রতি বছর মাহে রমজানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করি।
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا
রব্বুল আলামিন, আল্লাহ আমরা যা কিছু তেলাওয়াত করলাম তা আমাদের হাদিয়া দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় মুবারকায় পৌঁছায় দাও। وأصحابه وأهل بيته والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل صلاتنا وسلامنا وصيامنا وقيامنا.